এখানে আমাদের সাবেক চেয়ারম্যান এই শাকচর ইউনিয়নের টিটু চৌধুরী, তিনি আজকে এই কেন্দ্র সম্বন্ধে এখানে কি পরিমাণ ভোট আছে এবং কি পরিমাণ ভোট কাস্টিং হয়েছে এই বিষয়ে আমাদের কেন্দ্রের সম্পূর্ণ সব বিষয় নিয়ে একটা আমাদের আজকে লাইভের মাধ্যমে তিনি জানান, মেসেজ দিবেন এবং কাপ পিস মার্কার বিজয়ী সুনিশ্চিত কি এই বিষয়ে আমাদেরকে নিশ্চিত করবেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ধন্যবাদ জ্ঞাপন করি, কারণ উনি একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন দিয়ে জনগণের মাধ্যমে জানান দিয়েছেন যে যারা মাঠে কাজ করবে, জনগণের পাশে থাকবে, তারাই জনপ্রতিনিধি নির্বাচিত হবে। তার ধারাবাহিকতা হিসেবে একেএম সালাউদ্দিন টিপু ভাই পরপর দুইবারের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান। আর আমি ইনশাল্লাহ এটা অভয় দিয়ে বলতে পারি, উনি তৃতীয়বারের মতো হ্যাটট্রিক করতে চলছেন। আমাদের এখানে যে ভোটার উপস্থিতি ছিল, ইনশাল্লাহ আমার হিসেবে 40 থেকে 45% ভোট আমার এই কেন্দ্রে কাস্টিং হচ্ছে। আর আমি মনে করি এখানে সর্ববৃহৎ ভোট পাবেন এখানে সালাউদ্দিন টিপু ভাই, এবং এই বা ধারাবাহিকতা হিসেবে উনি এখানে বিজয় নিশ্চিত হবে।
এই কেন্দ্রে এত ভোট পাওয়ার কারণটা কি? আপনি তো বলছেন যে 1000-এর বেশি নাকি ভোট কাস্ট হয়েছে। আমরা আরো অন্য অন্য কেন্দ্রে গেছি, মানে আর একটু কম পাইছি। আপনার এখানে এত বেশি হওয়ার কারণটা কি?
আমি আগে বলতে চাচ্ছি, দেখেন, এখানে সালাউদ্দিন টিপু ভাই একজন করোনা যোদ্ধা। উনি লক্ষ্মীপুরে করোনাকালীন সময় যখন মানুষ ঘর থেকে ভয়ে বেরোতেন না, একেএম সালাউদ্দিন টিপু ভাই সেদিন রাজপথে ছিল, গরিব দুঃখী মানুষের মুখে অন্ন বস্ত্র তুলে দিয়েছিলেন। তার ধারাবাহিকতায় তখন আমি চেয়ারম্যান ছিলাম এই 16 নং শাকচর ইউনিয়নে। আমিও এই 16 নং শাকচর ইউনিয়নের জনগণের ঘরে ঘরে তখন ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছিলাম। এবং তার ধারাবাহিকতা হিসেবে আমরা যখন এই এলাকার জনগণের এখানে সালাউদ্দিন টিপু ভাই এখানে যতগুলো রাস্তা দেখেন, কালভার্ট দেখেন এবং সোলিং রাস্তা দেখেন, সিসি ঢালাই দেখেন, গার্ডওয়াল দেখেন, এখানে সালাউদ্দিন টিপুর উন্নয়নের ছোঁয়া আরও বেশি উন্নয়ন করার জন্য মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে ভোট দিয়েছেন। এবার আপনাকে একটা কথা বলে রাখি, এবার প্রশাসন যে হার্ডলাইনে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করিয়েছেন, আমি প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রার্থী নির্বাচন করছেন, ওদের জনগণের সাথে ওদের কোনো কানেকশন নাই, ওদের সাথে ওদেরকে জনগণ রিসিভ করে নাই, এতে তো ওরা তো বিজয় হওয়ার কোনো প্রশ্ন ওঠে না। টিপু ভাইয়ের সাথে ওদের যে আমানত বাজেয়াপ্ত হবে ইনশাল্লাহ, এই ব্যাপারে আমি আশাবাদী।